আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমাদের ফেসবুকের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, পেজের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউবের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যারা এখনও এই মুহূর্তে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে আছেন একটু লাইক শেয়ার করে দিবেন। আর আমার যারা যারা আমাদের সাথে প্রতিনিয়ত কথা বলেন তাদের কাছেই আমাদের একটা রিকোয়েস্ট। আসলে অনেকেই কমেন্টে অনেক কিছু লেখেন, ভাই এত কমেন্টে আসলে অনেক কমেন্ট খারাপ করেন ভালো করেন সেটা আমার জানার বিষয় না, কিন্তু আপনার প্রত্যেকটাই আমি ইনশাআল্লাহ জবাব দেব, সমস্যা না। কিন্তু আসলে কমেন্টে আমার সব সময় আসলে ঢোকা হয় না, কারণ অতিরিক্ত ভিডিও অতিরিক্ত কথা বলতে হয়, যার কারণে কমেন্টে সবসময় ঢোকা হয় না। তবে বিশেষ করে আপনারা যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দিয়ে থাকি, আর একটা কথা হলো কমেন্টগুলি যেভাবে আসে যে আপনারা বলে থাকেন আমার জায়গার দাম বেশি দাম দেখি, আসলে এলাকা বিশেষ আমি যে এলাকায় থাকি এই এলাকার দাম যারা জানেন তারা বলেন না, এটা ঠিক আছে। আর আমি যেহেতু প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে থাকি যে এটা কথা বলার সুযোগ আছে, ভাই আপনার যদি আইডিয়া মনে হয় জায়গাটা 5 টাকার দাম, তাহলে আপনি 5 টাকাই বলেন, কোনো সমস্যা নেই, আমি রাগ করবো না, রাগ করার দরকার নাই। কারণ এটা হলো মালিকের চাওয়া থাকে। আসলে কোনো একটা মালিকে চায় না যে আমি একবারে মানে প্রাইসটা একবারে কম দিয়ে আমি ছেড়ে দিই জায়গাটা, সবাই আসলে লাভের জন্যই প্রাইসটা দিয়ে থাকে। তবে এই জন্যই আমি কথাটা বলে থাকি যে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, এটা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটাতে বলে থাকি। তাইলে যখন আমি বলেই থাকি কথাটা, তাইলে আপনি হয়তো বা গন্ডায় আপনি বলতে পারেন, আপনি 5 লাখ টাকা গন্ডা কমিয়ে বলতে পারেন, তখন কিন্তু আপনার প্রাইস কিন্তু কন্ট্রোলে চলে আসে। আর যেটা আপনার আইডিয়া হবে যে না ওটা আমি আরও 10 লাখ টাকা কমাই বলতে হবে যদি ওই এলাকায় ওরকম চলে, বলবেন, তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু আসলে মালিকরা চাইতে কিন্তু কম চায় না, কেউই কম চায় না। কিন্তু আসলে আমার পুরা কুমিল্লা শহর কিন্তু এটা আমার বাপদাদার সম্পত্তি নয়। তো যেহেতু আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, যার কারণে ভিডিও আমার দিতেই হয়। তবে আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, কাগজপত্র যাচাই করে নেবেন, এটা অবশ্যই আপনাদের অধিকার আছে। তো এই জন্য আপনারা যেহেতু আসলে না জেনে অনেক অনেক কিছু বলে থাকেন যে আমরা উল্টোপাল্টা রেট দিই না, আমরা উল্টোপাল্টা রেট দিই না, কারণ মালিকদের কথাই আমাদের দিতে হয়। তো আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলেই রাখি আপনাদেরকে, অবশ্যই আস্কিং প্রাইস বলে রাখি এবং কথা বলার সুযোগ আছে সেটাও বলে রাখি। তো আচ্ছা, আজকে যেখানটায় আসছি এটা হলো আমাদের দক্ষিণ আশরাফপুর। দক্ষিণ আশরাফপুর এখানে 6 শতকের একটা জায়গা আছে, এই জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা চায়না বিল্ডিংয়ের পাশে, স্কোয়ার জায়গা, সুন্দর স্কোয়ার জায়গায় জায়গাটা দেখিয়ে দিচ্ছি।
তো এখানে দেখেন নতুন হাউজিংয়ের মতো সব কিছু বিল্ডিং হচ্ছে, ছয়তলা সাততলা অনুমতি দিচ্ছে। তো রাস্তা সুন্দর আছে, যেহেতু হাউজিংয়ের সিস্টেমে রাস্তা আছে, 12 ফিটের রাস্তা আছে দর্শক। তো যদি কেউ এদিকে আগ্রহী থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর জায়গাটার প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, তাও বলতেছি আমি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। যেহেতু এইখানে এই যে দেখেন রাস্তা, এই যে রাস্তার পাশে দিয়ে, তো যেগুলি আসলে রাস্তার পাশে দিয়ে ওই জায়গাগুলোর একটু দাম বেশি মালিকরা চেয়ে থাকে। তারপর আপনি আলোচনায় বসবেন, কথা বলবেন, কথা বলে কম করার সুযোগ আছে ইনশাআল্লাহ। তো ঠিক আছে দর্শক, আমি আস্কিং প্রাইসে বলে দিচ্ছি, মালিকের চাওয়া আস্কিং প্রাইস 45 লক্ষ টাকা গন্ডা, কথা বলার সুযোগ আছে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।